পাশাপাশি যারা আহত হয়েছেন তাদের সুস্থ কামনা করছি এবং আমাদের তরুণ মুক্তিযোদ্ধা ভাইয়েরা যারা সামনে থেকে এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ ধরা শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় যা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমাদের সকলের

আন্দোলন বা বিপ্লব আন্দোলন শেষে সকল বিপ্লব বা পরিচয় দিতে হবে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এটা দায়িত্বশীল আহ যদি দায়িত্বশীল আমরা দেখতে পারি তবে এই বিজয় কিন্তু আমাদের

একটা ষড়যন্ত্র আমরা বছর আগে আমার মনে আছে যে কুমিল্লাতে নানা দেখে হনুমানের পায়ের উপরে কোরআন রেখে কি কিন্তু যারা আহ ক্ষমতা ছেড়ে পালিয়েছে

তিন নম্বর যে কথাটি আমরা শেয়ার করতে চাই সেটা হচ্ছে আমরা প্রায় যে ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হচ্ছে যে মানুষ ইতিহাস থেকে শিক্ষা আমরা যেটা দেখলাম প্রায় দেড় যুগ ধরে

তিনি যাকে চান সম্মান দেন যাকে চান তিনি অভ্যস্ত করেন বা চর যান্ত প্রমাণ দেখেছি এবং তিনি হচ্ছেন তিনি যখন যা চান তাই করতে পারেন

সামনে যারা ইন্টারিং লিড দিলেন তিন মাস ছয় মাস পরে জাতীয় নতুন সরকার আসবে তারা নিজেকে আমি আমাকে সেই করে যোগ বিয়োগ দিয়ে যেন আমরা ক্ষমতায় থাকবে এই ইতিহাস থেকে আমরা বারবার খাই আমরা যেন এটা না করি

ক্ষমতা ছাড়া কোনো বিরোধী দল আক্রমণ করে এই দেশের আক্রমণ আমরা চাই না আমরা এর ইতিহাস থেকে শিক্ষা নিতে চাই আমরা একটা সমৃদ্ধির বাংলাদেশ দেখেছি যে পুরো বাংলাদেশ পুরো লাল সবুজের পতাকা খুব মানুষ আনন্দ উল্লাসে আমরা শক্তি আদায় করেছি আমরা অথবা লোকে লোকের করে অথবা জ্ঞান এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্ট কে প্রশ্ন করতে একটা ন্যাচুরাল প্রশ্ন আমরা দেখেছি যে

তো এটাকে এই ব্যাপারটাকে আমি খুবই পছন্দ করেছি খুবই খুবই আমি বলবো শিক্ষিত ছাত্র জনতা এমন করেছে যেহেতু জনতা সেখানে ঢুকে পড়েছিল এখানে ভালো মানুষ ছিল খারাপ মানুষ ছিল ছিচকে চোর ছিল ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখতে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে অথবা এরকম ছবি দিয়েছে কেউ নামাজিং বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাছ কেউ ফ্রিজের খাবার যে যেরকম পুরেসা এটা এটা আমার চোখে এসেছে

আমরা আমাদের গতকালে বিজয় উদযাপন করতে যেটা করতে পেরেছি এই যে আমাদের মধ্যে অধৈর্য অস্থিরতা এই যে স্বামী মানসিকতা এইটা যদি আমরা করতে না পারি এই গণবিপ্লবে নতুন সরকার কিচ্ছু আসা এটা আপনাদের মনে রাখতে হবে বাস্তবতা হচ্ছে আমরা আমাদের নেতারাও

রাজনৈতিক মতাবলম্বী যারা তাদের সুযোগ পেয়ে আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের কিন্তু আমি

ছাত্র আন্দোলন এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্ন আমাদের কিছু আছে আমরা জেলা জেলায় থানায় থানায় এরকম কথা ঘটনা শুনেছি

বিচারিকভাবে সম্পূর্ণ স্বাধীন এখানে হস্তক্ষেপ করতে পারবে কোন চার যে আমাদের বাংলাদেশে চলবে না যেটা স্বপ্ন দেখি আমরা দেখি আমরা যেন একসাথে করতে পারি চলে আমি এই আহ্বান জানিয়ে শেষ করবো কেউ আইন শৃঙ্খলা অবনতি করবেন না সংঘাতে জড়াবেন না